আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কাস্টার্ড ক্রিম রোলের রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। এই ক্রিম রোলটা আমি চুলায় এবং ওভেনে আপনাদের দুইভাবে করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই মজাদার আর ইয়ামি কাস্টার্ড ক্রিম রোলটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি একটা মিক্সিং বোলে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি দুইশো মিলি, সে সাথে স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি, দুই চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিয়েছি এবং সেই সাথে চিনি দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ। আপনারা যদি কম মিষ্টি খান তাহলে এখানে মিষ্টির পরিমাণ বা চিনির পরিমাণটা কম দিতে পারেন, তবে এর থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। এটাই এই ক্রিম রোলের জন্য একদম পারফেক্ট একটা মিষ্টি হবে পাঁচ টেবিল চামচ। আর এখানে আমি পাঁচ টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা এই অবস্থায় দিলে এই ডোটা একেবারে স্মুথ হবে, দুধের মধ্যে যদি তেলটা ভালোভাবে মিক্স করে নেন। তো এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি ধাপে ধাপে ময়দা অ্যাড করছি। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা অ্যাড করেছি ধাপে ধাপে। দুইশো মিলি কুসুম গরম দুধের জন্য সাড়ে তিন কাপ ময়দা আমি এখানে অ্যাড করেছি। এভাবে করে ময়দাটা ধাপে ধাপে অ্যাড করার কারণেই কিন্তু ডোটা অনেকভাবে মথা হয়, হাত দিয়ে প্লাস স্প্যাচুলা দিয়ে। এভাবে মথতে মথতে কিন্তু এই ডোটা একেবারে স্মুথ হয়ে যায়। আর আপনারা হয়তোবা বুঝতে পারবেন নিজে হাতে যখন তৈরি করবেন, এটা খুবই স্মুথ, অনেকটা বাটার দেওয়া ডো এর মতো হয়েছে। আমি এটা খুব ভালোভাবে মথে নিয়েছি। মথার পরে আমি এখন একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটা আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, বা যতক্ষণ পর্যন্ত না এটা ফুলে ওঠে আমি ততক্ষণ পর্যন্ত এটা রেখে দেবো। সেই ফাঁকে আমি এখানে কাস্টার্ড ক্রিমটা রেডি করে নিচ্ছি। একটা হাঁড়িতে আমি দুই কাপ দুধ দিয়ে নিচ্ছি। এখানে লিকুইড গরুর দুধ অথবা পাউডার দুধ গুলিও ব্যবহার করা যাবে। একটা ডিম দিয়ে দিয়েছি। এখানে ডিমে দুইটা কুসুম দিতে পারেন সাদা অংশ বাদ দিয়ে, তবে একটা ডিম দিয়ে দিলে কোনো সমস্যা নেই। সাড়ে তিন টেবিল চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে কর্ন স্টার্চ থাকলে সেটাও দেওয়া যাবে। চিনি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ থেকে আরও চার টেবিল চামচ চিনি আমি এক্সট্রা দিয়েছি। একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ দিয়ে দিয়েছি। চুলার জাল কিন্তু এখনো বন্ধ। খুব ভালোভাবে মিক্স করে আমি চুলার জালটা এখন ধরিয়ে দিয়েছি। কাস্টার্ড ক্রিমটার প্রথম অবস্থায় কিন্তু অবশ্যই হ্যান্ড হুইস্কের সাহায্যে তৈরি করবেন, নয়তো দলা পাকিয়ে যাবে। আর দলা পাকালে কিন্তু এটা আবার ছেঁকে নিতে হবে, তখন আরেকটা ঝামেলা করতে হবে। তাই অবশ্যই হ্যান্ড হুইস্ক দিয়ে নাড়িয়ে নিতে হবে ভালোভাবে, স্মুথভাবে নাড়িয়ে তারপরে আপনারা এই চুলার জালটা ধরাবেন। আর অনবরত নেড়ে হ্যান্ড হুইস্ক দিয়ে তারপরে এটা ফর্ম করে নেবেন। আমি এখানে চুলার জালটা কিন্তু এখন বন্ধই করে দিয়েছি। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। চুলা থেকে নামিয়ে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে দেব, কারণ নয়তো উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে ঠান্ডা হতে হতে। তাই অবশ্যই এভাবে লাগিয়ে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে অথবা ঢেকে রাখতে পারেন। ক্রিম রোলের ক্রিমটা তৈরি করতে করতেই কিন্তু এখানে আমার ডোটা ফুলে কিন্তু একবারেই ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাত্র ত্রিশ মিনিট লেগেছে এটা ফুলতে। আমি কিন্তু সবসময় ইস্টটা বাজার থেকে কিনে আনার পরই এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে আমার ইস্টটা ভালো থাকে অনেক দিন। তো উপরে আমি কিছু ময়দা স্প্রিঙ্কেল করে এই ডোয়ের ভেতরে যে বাতাসগুলো ক্রিয়েট হয়েছে সেই বাতাসগুলো বের করে নিয়েছি। এখন কাউন্টারের উপর আরেকটু ময়দা স্প্রিঙ্কেল করে দিয়েছি। আর এই ডোটাকে আমি আরও দুই তিন মিনিট ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি এটা চার কোনা করে আয়তক্ষেত্রের মতো করে বেলে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এটা পরোটা শেপ করে নিতে পারেন। এরপরে মানে একটু বেলে পরোটা শেপ করে নেবেন, তারপরে এটা চার কোনা করতে অনেক বেশি সুবিধা হবে। তো আমি এটা একসাথেই করে নিয়েছি। আমি একবারে বেলে আয়তক্ষেত্রের মতো একটা শেপে নিয়ে এসেছি অনেক কষ্ট করে। তো এখন আমি এই আয়তক্ষেত্রটার উপরে তৈরি করে রাখা ক্রিমের ফিলিংটা দিয়ে দেব। আর এটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই ঠান্ডা অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন। গরম গরম যদি এই ক্রিমটা ডোয়ের উপরে দিয়ে দেন, সেক্ষেত্রে ডোয়ের মধ্যে যে ইস্ট আছে সেগুলো কিন্তু এই ক্রিমটার গরমেই মারা যাবে আর ডোটা ফুলবে না। ক্রিমের ফিলিংটা আমি এখন ডোয়ের উপর খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। চারপাশে সমানভাবে স্প্রেড করে দেওয়ার চেষ্টা করবেন যাতে সব জায়গায় এই ক্রিমটা লাগে। আর এই ক্রিমটার কারণে কিন্তু এই ক্রিম রোলটা অনেক বেশি মজার হয়ে থাকে, তাই অবশ্যই চারপাশে সমানভাবে লাগানোর চেষ্টা করবেন। আমি তৈরি করা সম্পূর্ণ ক্রিমটাই এর উপর দিয়ে দিয়েছি। এরপরে এটা রোল করে নিয়েছি। আর কিভাবে রোল করেছি ভিডিও দেখেই হয়তোবা বুঝতে পেরেছেন। এখন রোলটা ছোট ছোট করে কেটে নেওয়ার পালা। এটা ছুরি দিয়ে কাটতে যাবেন না, একটা সুতি নেবেন আর সুতি দিয়ে ঠিক এভাবে করে ভিডিওর মতো করেই একটা প্যাঁচ দিয়ে এভাবে টান দেবেন আর এটা কেটে যাবে। আর এভাবে করে কিন্তু সবগুলো সমান আর ইকুয়াল শেপে আসবে। এভাবে করে আপনারা কাটতেও সুবিধা পাবেন। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলো রোল কেটে নিচ্ছি। সুতার পরিবর্তে যদি আপনারা এটা ছুরি দিয়ে কাটতে যান তাহলে কিন্তু ভেতরে যে ক্রিমের ফিলিংটা দেওয়া হয়েছে সেটা ছুরি দিয়ে কাটার সময়ই ভিতর থেকে বের হয়ে আসবে, সেটা দেখতেও ভালো লাগবে না। পরে এটা যখন আমরা বেক করব তখনও কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো আমি ওভেনের ট্রে নিয়ে নিয়েছি আর ওভেনের ট্রের মধ্যে আমি খুব ভালো করে ভালো করে অয়েল গ্রিস করে নিয়েছি। আর একটু বেশি করে অয়েলটা গ্রিস করার চেষ্টা করবেন, নয়তো বাটার দেওয়ার চেষ্টা করবেন, নয়তো পরে উঠতে চাইবে না, অথবা বাটার পেপার দিতে পারেন নিচে। তো সবগুলো আমি ওভেন ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা আমি চুলায় করব। প্লাস্টিক র্যাপ দিয়ে এটা ভালোভাবে র্যাপ করে দিচ্ছি। আর র্যাপ করে এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি যাতে এটা ফুলে ডাবল হয়ে যায়। তো এই সময়টা কিন্তু দিতেই হবে। এই সময়টা দেওয়ার কারণেই কিন্তু এগুলো অনেক বেশি নরম হবে আর সফট হবে। তো প্রায় আধা ঘন্টা কি আমি চল্লিশ মিনিট পর্যন্ত এগুলো ঢেকে রেখেছিলাম। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সাইজে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলোর উপরে তৈরি করে রাখা দুধ আর ডিমের কুসুমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ দুধ, একটা ডিমের কুসুম এবং এক টেবিল চামচ তেল দিয়ে মিক্স করে উপরে ব্রাশ করে দিয়েছি। এই মিশ্রণটা ব্রাশ করার কারণে কিন্তু এর উপরে সুন্দর এরকম কালারটা আসে। এখন আমি এটা ত্রিশ মিনিট বেক করে নেব। প্রথমে আমি দুইশো ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিট এটা বেক করব। এরপরে আর বাকি পনেরো মিনিট একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে বেক করে নেব। অবশ্যই মাঝে তাকে দেবেন, নয়তো নিচ থেকে পড়ে যায়। আর আমি বাকিটা চুলায় করে নিচ্ছি। চুলাটার উপরেও আমি ডিমটা ব্রাশ করে নিয়েছি সুন্দর কালার আসার জন্য। চুলাটা হতে বেশি সময় লাগেনি, মাত্র বিশ মিনিট লেগেছে। বিশ মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। ওভেনেরটা আমার মাঝখান দিয়ে বিদ্যুৎও চলে গিয়েছিল, তাই সময়টা একটু বেশি লেগেছে বলতে পারেন। সাত মিনিট পর্যন্ত বিদ্যুৎ ছিল না, এজন্যই ত্রিশ মিনিট লেগেছে। ওভেনেরটাও আমি এখন নামিয়ে তেল ব্রাশ করে নেব। বাসায় যদি বাটার থাকে উপরে বাটারটা গ্রিস করে দেবেন। চুলারটাও নামিয়ে এনেছি। চুলাটার মধ্যেও আমি এখন অয়েল গ্রিস করে দিচ্ছি। আর এই অয়েলটা গ্রিস করার কারণেই কিন্তু এগুলো একদম সফট হয়ে যাবে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। কিছুক্ষণ অবশ্যই রেস্ট দেবেন। বিশ থেকে পঁচিশ মিনিট রেস্ট দেওয়ার কারণে কিন্তু এগুলো নিচ থেকে খুলে যাবে আপনা আপনি। এগুলো কিন্তু টেনে টুনে নামানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এগুলো শেপটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই ওভেনটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কিরকম সফট হয়েছে। আর আলহামদুলিল্লাহ এটা যে এত মজা হবে আমি কিন্তু কল্পনাও করতে পারিনি। এটা আসলেই খুব মজা, আপনারা বাসায় নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এটার গ্যারান্টি দেবো, মানে এতটাই মজা হয়। এই কাস্টার্ড ক্রিমটা লেয়ারের মাঝে থাকে আর খেতে খুবই মজা লাগে। তো আপনাদের আর আটকে রাখবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনেক বেশি বড় করে দেবেন। বিদায় নেওয়ার আগে চুলাটা কীরকম হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো একটু ধৈর্য ধরুন। এটা হচ্ছে চুলাটা। চুলাটার সাইডের গুলোও কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়, কারণ এগুলো উপরে কালার আনার চক্করে কিন্তু পাশের গুলো একটু বেশি কালার চলে আসে। তারপরেও পরে কিন্তু ঠিক হয়ে যায় যখন এটা ঠান্ডা হয়ে যায়।